প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই চ্যানেলটিতে। আপনারা জানেন আমরা আপনাদের সাথে চাকরি নিয়োগ সম্পর্কিত সকল বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে দুইটি ক্যাটাগরিতে, এখানে ক্যাটাগরি এখানে বিজ্ঞপ্তির সংখ্যা দুইটি, আর ক্যাটাগরি হচ্ছে আঠেরো এবং তিন, মোট একুশটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। আর এখানে মোট নিয়োগ দেওয়া হবে দুইশো চব্বিশ জনকে। আর আবেদনের শুরুর তারিখ হচ্ছে পনেরো জুলাই থেকে চোদ্দো আগস্ট পর্যন্ত। তো প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব আমি সেটি হচ্ছে হিসাব রক্ষক। এর জন্য একশো সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য দ্বিতীয় শ্রেণীর বিভাগ সহ বিকম পাশ করতে হবে। আর এরপর পদটি সহকারী আর্টিস্ট, এর জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। শিল্পকলায় স্নাতক ডিগ্রি লাভ করতে হবে তাকে। তারপরে হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, এর জন্য পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing সর্বনিম্ন ইংরেজিতে গতি তিরিশটি এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এর জন্য সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরের পদটি অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী, এর জন্য ছয়জনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর বিভাগ সহ স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। তারপরে পদটি হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, এর জন্য কিন্তু অর্থনীতি এবং পরিসংখ্যান সহ পরিসংখ্যান সহ যে কোনো দুইটিতে আপনাদের দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। এরপরের পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী, এর জন্য দুইজনকে নিয়োগ দেওয়া হবে। নিরাপদ নিরীক্ষা সহকারী, এর জন্য সাতজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য কিন্তু বিকম পাশ করা লাগবে দ্বিতীয় বিভাগ সহ। হিসাব সহকারীর জন্য কিন্তু ছত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য দ্বিতীয় দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করতে হবে। এরপরের পদটি হচ্ছে ক্যাশিয়ার, এর জন্য দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করতে হবে। আর এর জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরের পদটি হচ্ছে স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, আর এর জন্য সাতজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশটি এবং পঁচিশটি শব্দের গতি থাকতে হবে। আর এর জন্য গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রশিক্ষকের জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাফটম্যানের জন্য একজনকে নিয়োগ দেওয়া হবে। আর ড্রাফটম্যানের জন্য ড্রাফটম্যানশিপ এর সার্টিফিকেট এবং উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। অফসেট প্রিন্টিং অপারেটর, এর জন্য কিন্তু একজনকে নিয়োগ দেওয়া হবে। এর জন্য অফসেট লিথো, ইলেকট্রিক স্টেনসিল কাটা এবং ডুপ্লিকেট মেশিন চালানোর দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এর পরের পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এর জন্য এসএসসি পাস করতে হবে। কম্পিউটার ব্যবহারে সংক্রান্ত যে ব্যবহারগুলো রয়েছে word processing, data entry, typing ইত্যাদিতে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশটি এবং বাংলায় পঁচিশটি শব্দ থাকতে হবে। এর জন্য মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর জেলা এবং বরিশাল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তিনজনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে এসএসসি পাস করতে হবে, তার এইচএসসি পাস করতে হবে, তার পাশাপাশি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। রিডারের জন্য প্রুফ রিডিংয়ে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর কিপারের জন্য এখানে দুই বছরের স্টোর কিপ স্টোর কিপার হিসেবে অভিজ্ঞতা থাকতে হবে এবং এসএসসি পাস করতে হবে। আর এরপরে পরটি অফিস সহায়কের, এর জন্য পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। আর এর জন্য আপনাদেরকে কিন্তু অষ্টম শ্রেণী পাস করতে হবে। আর এর জন্য ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে যে ওয়েবসাইটটির মাধ্যমে আপনারা আবেদনটি করবেন সেটি হচ্ছে B R D B dot Teletalk dot com dot B D. এখানে যে আপনাদের সময়সীমা দিয়ে দেওয়া হয়েছে, এই সময়সীমার মধ্যে কিন্তু এই আবেদনটি করে ফেলতে হবে। এখানে আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে কিন্তু এই আবেদনের যে ফিটি আছে সেটিও জমা দিয়ে দিতে হবে। আর এখানে এস এম এস প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি প্রদান করার যে নিয়ম নিয়মাবলীগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনারা পড়ে নেবেন। আর এখানে আবেদন ফির কথাটি আমি বলে দিচ্ছি যে এক এবং দুই নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, তিন থেকে সতেরো নং পদের জন্য দুইশো তেইশ টাকা এবং আঠারো নং পদের জন্য একশো বারো টাকা আবেদন ফি এখানে নির্ধারণ করা হয়েছে। তো প্রিয় দর্শক, যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো তথ্য আপনাদের জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।